আসসালামু আলাইকুম। Samsung Galaxy A53 5G খুবই চমৎকার একটা ফোন। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পানির দামে পেয়ে যাবেন। ভিডিও শেষে আমি আপনাদেরকে প্রাইসটা দিয়ে দিব। তো এটা 5000 এমএএইচের ব্যাটারি পাবেন এবং ডিসপ্লে হচ্ছে আপনার 6.5 ইঞ্চি ডিসপ্লে। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুবই স্মুথ একটা ডিসপ্লে। পিছনে কিন্তু আপনার ট্রিপল ক্যামেরা রয়েছে, ট্রিপল সেট আপের ক্যামেরা, 64 মেগাপিক্সেলের পিছনে ক্যামেরা পেয়ে যাবেন এবং ফ্রন্ট সাইডে 32 মেগাপিক্সেলের ক্যামেরা। আমি আপনাদেরকে ক্যামেরাটা দেখাচ্ছি। এ হচ্ছে ক্যামেরা, এটা ফ্রন্ট ক্যামেরা, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। পিছনে পেয়ে যাবেন 64 মেগাপিক্সেলের ট্রিপল সেট আপের ক্যামেরা। খুবই চমৎকার একটা ফোন। আর যেহেতু এটাতে 5G supported, তো সেক্ষেত্রে আপনার চাইলে নিতে পারেন, লেটেস্ট একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছে একদম 99% ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা দাগ থাকবে না, একেবারে 99% ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার দুবাই ইউজ ফোন, খুবই চমৎকার ফোন। তো এটা 5000 এমএএইচের ব্যাটারি থাকবে, সেক্ষেত্রে চার্জের ব্যাকআপটাও ভালো পাবেন। আর এটা হচ্ছে আপনি 6 জিবি র্যাম হবে, 128 জিবি ফোন মেমোরি। তো ডিভাইসটা আজকে আমাদের অফার প্রাইস, মার্কেট প্রাইস আছে 60,000 টাকা। তো আজকে এই ডিভাইসটা আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা। মাত্র 19,500 টাকা দিয়ে আপনি নিয়ে নিতে পারবেন Samsung Galaxy A53 5G এই ফোনটা মোবাইল গ্যালারি থেকে। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। পার্সেলটা হাতে নিয়ে ভালো করে খুলে চেক আপ করে দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিতে পারবেন। আর যারা কাছাকাছি আছেন চাইলে শোরুমে এসে নিয়ে নিতে পারবেন। এটা আমাদের শোরুম মোবাইল গ্যালারি। তো এই হচ্ছে ডিভাইসটা, যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন অর্ডার করে দিতে পারেন। আর এই অফারটা শুধুমাত্র আমাদের স্টক থাকাকালীন অবস্থায় চলবে। তো যারা নিতে চাচ্ছেন অর্ডার করে দিতে পারেন Samsung Galaxy A53 5G এই ফোনটা আজকের অফার প্রাইস মাত্র 19,500 টাকা। ধন্যবাদ সবাইকে।